আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের করছি গো আপনি মাপ করে দেন চোখের পানি গরু ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বন্দা যৌবন কালে যদি একবার ডাক ব্যাস আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দেই যারা দুনিয়ার জমিনে মুসলমানী ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন উম্মতে ম্যাটারিং হাসরের মাঠে যদি হিসাব হয় আউয়ার মাই হাস বুমিলা আগু দিয়া উম কিয়া বাতিস দা কে আমার তেরে মায়া সর্বপ্রথম হিসাব হবে নামাজে বলুন কিসের। অত আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা কনে